মাহমুদউল্লাহকে ভুলভাবে আউট দেওয়া হয়েছে। বাংলাদেশের চার রানের হার দক্ষিণ আফ্রিকার সুপার এইট নিশ্চিতের দিনে সব আলো যেন কেড়ে নিয়েছে দুই আম্পায়ার। এরপর দুটি বিতর্কিত সিদ্ধান্ত একেবারে কাছাকাছি গিয়ে হারতে হয় বাংলাদেশকে। শেষ বলে গিয়ে নির্ধারিত হয়েছে ম্যাচের ভাগ্য। তাতে জয়ের পাশাপাশি সুপার এইট নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। তবে তাদের এমন জয় নিয়ে এসেছে বিতর্ক। সবচেয়ে বড় বিতর্কটা ডেড বল। ইনিংসের সতেরোতম ফুলার লেন্থের ডেলিভারি খানিকটা আড়াআড়ি করে মারতে গিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাটে বলে না হওয়ায় লেগ বিফোর উইকেটের জন্য আবেদন করেছিলেন দক্ষিণ আফ্রিকার বোলার। তাতে খানিকটা সুবিধা নিয়ে আঙ্গুল তুলেছেন আনফিট আম্পায়ার। রিয়াদ রিভিউ নিয়েছেন, তাতে সিদ্ধান্ত বদলেছে, কিন্তু লেগ বাই থেকে চার বাংলাদেশ স্কোরবোর্ডে যুক্ত হয়নি। সে আম্পায়ার বলটিকে ডেড বল ঘোষণা করেন। পরে ম্যাচের ভাগ্যটা নির্ধারণ হয়েছে ওই চার না হওয়ার সুবাদে। বাংলাদেশের ক্রিকেট দীর্ঘদিন ধরেই যুক্ত আছেন ভারত সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর। নিজের এক্স অ্যাকাউন্টে ভারতের সাবেক এই ব্যাটার বলে, মাহমুদুল্লাহকে ভুল লেগ বিফোর উইকেটে আউট দেওয়া হয়েছিল। লেগ বাই হয়ে বলটা চার হয়েছিল। ডিআরএস এর সিদ্ধান্তে বদলে গেছে, কিন্তু বাংলাদেশ চার রান পায়নি, কারণ একবার যখন ব্যাটারকে আউট দেওয়া হয় তখন সে বলটা ডট হয়। মাহমুদুল্লাহর পাশাপাশি হৃদয়ও আউট হয়েছেন বিতর্ক এক সিদ্ধান্তে। কাগিসো রাবাদার বল ব্যাটে করতে না পারায় আঘাত হানে ডানহাতি এ ব্যাটারের প্যাটে। রিভিউ নিলে শেষ পর্যন্ত আম্পায়ার কলের কারণে ফিরে যেতে হয় হৃদয়কে। ম্যাচ শেষে তাই আম্পায়ারিং নিয়ে হতাশা প্রকাশ করেছেন তিনি। সংবাদ সম্মেলনে এসে হৃদয়ের মন্তব্য, সত্যি যদি এটা গুড করেছিল না, ম্যাচটা টাই ছিল। আম্পায়ার আউট দিয়েছেন বলেই আমাদের জন্য এটি মেনে নেওয়া কঠিন। ওই চার রান হলে ম্যাচের সুবাদ বদলে যেত। এ নিয়ে আমার আর কিছু বলা ঠিক হবে না।